নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা জানাই। টানা আড়াই বছর একটি রাশি সর্বশ্রেষ্ঠ হতে চলেছে। কোন এই রাশি অবশ্যই এই ভিডিওতে মধ্যে আমি আলোচনা করব এবং কেন এই একটি রাশি বিশেষভাবে লাভ পেতে চলেছে তাও আমি আজকের এই ভিডিওতে বিস্তারিত জানাতে চলেছি। দেখুন, আপনাদের রাশির ঠিক পঞ্চম ভাবে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে এবং এই বৃহস্পতি আপনার ভাগ্যভাব, আপনার একাদশ ভাব এবং আপনার রাশিকে দেখছে। অর্থাৎ এটা কিন্তু অত্যন্ত একটা পজিটিভ দিক যে বৃহস্পতি যখন ত্রিকোণভাবে অবস্থান করে তখন কিন্তু অত্যন্ত লাভজনক ফল কিন্তু দেয়। এই বৃহস্পতি এবং আপনার ঠিক ধনভাবে শনির প্লেসমেন্ট আপনাকে বড় উচ্চ জায়গায় নিয়ে কিন্তু যাবে আগামী আড়াই বছর। সাড়ে সাতি চলছে আপনাদের এবং সাড়ে সাতির একদম শেষ চরণ, এবং সাড়ে সাতি যখন শেষ চরণ হয় কি না অনেক কিছু দিয়ে কিন্তু যায় সেই ব্যক্তিকে। সাড়ে সাতিতে অনেক উন্নতির জায়গা কিন্তু তৈরি করে এবং দ্বিতীয়ভাবে এসে কি করবে, আপনাদের আর্থিক স্থিতি মজবুত কিন্তু করবে, অর্থাৎ ফিনান্সিয়াল গ্রোথ আপনাদের করবে। আমি বারবার বলি যে জীবনে একটু চিন্তা ভাবনা করে চলুন। সাড়ে সাতি চলছে মানে খারাপ নয়। এবং আরেকটি যে পার্ট, যে অনেকেই আমাকে প্রশ্ন করেন যে কৌশিকদা চাকরি পাবো কি, এটা প্রচুর প্রশ্ন রয়েছে। আমি বারবার বলি চাকরি পাওয়ার থেকে, চাকরি মানে তো চাকর, নকর, নকর হওয়া, তো চাকর হওয়ার থেকে আপনি যদি মালিক হন সেটাতে আপনার জীবনে কিন্তু একটা অ্যাচিভমেন্ট হবে। আপনি সবসময় চিন্তা করবেন যে আমি মালিক হব, নকর হব না। অর্থাৎ আপনি যদি সেই চিন্তাধারা নিয়ে আসেন, আপনার আন্ডারে আরও পাঁচজন কাজ করবে, অনেকেই প্রশ্ন যে কৌশিকদা আমার চাকরিটার যোগ কখন রয়েছে, কিন্তু আমি বলবো আপনি কবে মালিক হবেন সেটা আগে চিন্তা করুন। কারণ আপনি যখন মালিক হবেন সেখানে কিন্তু আপনার জায়গাতে অনেক মানুষকে আপনি কর্মসংস্থান দিতে পারবেন। আমি খুব দায়িত্ব নিয়ে বলছি। এবং এই সুযোগটা কিন্তু এই একটি রাশির আসতে কিন্তু চলেছে, মানে বিভিন্ন দিক থেকে। ত্রিকোণভাবে যখন বৃহস্পতি, ধনভাবে শনি, রাশিতে রাহু, অর্থাৎ একটা লিডারশিপ পাওয়ার জায়গায় কিন্তু যেতে চলেছে একটি রাশি। এই একটি রাশির ক্ষেত্রে অত্যন্ত লাভজনক হতে চলেছে এই সময়টা। কোন এই সৌভাগ্যশালী রাশি আমি তাও বলবো, কিন্তু আমি আবারও বলবো এই সময়টা, এই আড়াইটা বছর আপনাদের ক্ষেত্রে কোন কোন দিক থেকে লাভ হবে। সন্তান প্রাপ্তির অতি গাঢ় যোগ রয়েছে, ভাগ্যের সাপোর্ট আপনারা পাবেন, দৈব কৃপা এই সময় আপনারা কিন্তু পাবেন, নতুন কাজের সুযোগ আসবে, বিজনেস ক্ষেত্রে বড় ধরনের লাভ এই সময় আপনাদের হতে চলেছে, আকস্মিক ধনপ্রাপ্তি, স্টক মার্কেট, শেয়ার মার্কেট ফাটকা থেকে বড় ধরনের অর্থ লাভ এই সময় আপনাদের হবে। এবং এই সময় আপনাদের পারিবারিক যে সমস্যাগুলো চলছিল সেই সমস্যাগুলো আপনাদের কাটবে এবং এই আড়াইটা বছর আপনাদের ক্ষেত্রে কিন্তু নির্ণায়ক রেজাল্ট দিতে চলেছে। একটি রাশির এক কথায় অর্থনৈতিক জায়গা থেকে, পারিবারিক জায়গা থেকে, বিজনেস থেকে, কর্ম থেকে এই সকল সেক্টরগুলো ভালো দেবে। এবং উচ্চ শিক্ষা অর্থাৎ এডুকেশানের জায়গাটা, যারা বাইরে গিয়ে পড়াশোনা করতে চাইছেন, উচ্চশিক্ষা করতে চাইছেন, আপনার ক্ষেত্রে কিন্তু অত্যন্ত লাভ দিতে চলেছে। এবং বহুমুখী প্রতিভা আপনাদের মধ্যে কিন্তু এই সময় দেখা যাবে এবং মান সম্মান যশ আপনাদের বৃদ্ধি করবে। যারা কাউন্সিলিং, অনলাইন কাজ, কনসালটেন্সির সঙ্গে যুক্ত রয়েছেন, এখান থেকে আপনারা লাভ পাবেন। এবং আগামী আড়াইটা বছর আপনাদের এই সময় আপনাদের কোনো জায়গা থেকে, বিশেষ করে বিদেশ থেকে, যারা বিদেশের সঙ্গে যুক্ত হতে চাইছেন, বিদেশ থেকে কিন্তু খুব লাভ দিবে আপনাদেরকে। আমি লিখে রাখুন, অর্থাৎ যারা বিদেশে যেতে চাইছেন বা ডাইরেক্ট বা ইনডাইরেক্ট বিদেশের সঙ্গে কাজ করতে চাইছেন এবং বা আপনি বিদেশে গিয়ে সেটেলমেন্ট হতে চাইছেন, এখানে খুব সুযোগ আপনাদেরকে কিন্তু দিবে।
পাশাপাশি আমি বলবো এই আড়াই বছর আপনাদের ক্ষেত্রে একটা গোল্ডেন ইয়ার আপনাদের কিন্তু হতে চলেছে, সর্বশ্রেষ্ঠ রাশিতে পরিণত হতে হতে চলেছে বারোটি রাশির মধ্যে। কিন্তু দেখতে হবে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে শনি স্থিতি, বৃহস্পতি স্থিতি কেমন রয়েছে। কারণ অনেকে বলে যে কৌশিকদা আপনি বললেন আমার তো হলো না, এই প্রশ্নটা অনেকেরই থাকে। কিন্তু আমি বারবার বলি ব্যক্তিগত জন্মছককে আগে দেখিয়ে নিন, তার সঠিক রেমিডিয়াল মেজারমেন্ট করুন। আমি গ্যারান্টি দিয়ে বলছি এখান থেকে আপনাদের যে আমি জায়গাগুলো বলবো সেই জায়গা থেকে আপনারা হান্ড্রেড পারসেন্ট লাভ আপনারা কিন্তু পাবেন। এবং এই সময় আপনাদের কী হবে, কোনো জায়গাতে প্রপার্টি, কোনো সম্পত্তি ক্রয়ের সম্ভাবনা রয়েছে, কোনো সম্পত্তি আপনি পেতে পারেন, বা আপনার আটকে গেছিলো এমন কোনো কাজ, দীর্ঘদিন আপনাদের স্থগিত হয়ে গেছিলো এমন কোনো কাজ আপনাদের এই সময় হয়ে যাবে। এবং আপনাদের ধার্মিক কাজে মন রুচি আপনাদের বাড়বে, আপনাদের পদ প্রতিষ্ঠার লাভ আপনাদের হবে, রাজনীতিক কেরিয়ার ক্ষেত্রে উত্থান এবং গ্ল্যামার ফিল্ডে যারা রয়েছেন তারা কিন্তু এই সময় ভালো উন্নতি কিন্তু করবেন। এবং এই সময়ের মধ্যে যারা বিশেষ করে আপনি ধরুন ট্রাভেল ট্যুরিজমের কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, খুব ভালো লাভ আপনাদেরকে দিবে। বা কনস্ট্রাকশনের কাজ, as a promoter, as a builder, এই কনস্ট্রাকশনের কাজের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, আপনি কুম্ভ রাশি মানুষ, অত্যন্ত লাভজনক আপনাকে দিতে চলেছে। এবং কারণ শনি সাড়ে সাতির একদম শেষ চরণ আপনাদের চলছে, আপনাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত একটা মানে অনুকূল পরিস্থিতি আপনাদের কিন্তু হতে চলেছে। অর্থাৎ আপনাদের যে কোনো জায়গা থেকে একটা পজিটিভ জায়গাগুলো কিন্তু তৈরি কিন্তু করবে আগামী আড়াই বছর। আমি বারবার বলি ওই জন্য আগে মালিক হন, চাকর অর্থাৎ চাকরি মানে চাকর, অর্থাৎ মালিক যখন আপনি হবেন কি না, আপনার জীবনে উন্নতি হান্ড্রেড পার্সেন্ট হবে। লক্ষ্য রাখুন, লক্ষ্য আপনি অনেক উঁচুতে রাখুন, দেখবেন আমি ধরলাম আপনি সেই জায়গাটা পৌঁছাতে পারলেন না, কিন্তু তার কাছাকাছি জায়গায় কিন্তু যাবেন। তাই আমি বলি যারা আমার ভিডিওগুলো দেখবেন না, স্বপ্ন নিয়ে দেখুন, বাস্তব করার দায়িত্ব আমার। গ্রহ নক্ষত্রের জায়গাটা যে জায়গাগুলো ডিস্টার্ব রয়েছে, যার জন্য আপনার বাধাপ্রাপ্ত হচ্ছে, সে জায়গাগুলোকে যদি রেকটিফিকেশান করা যায়, আমি কৌশিক রায় দায়িত্ব নিয়ে বলছি, এই সময়টা আপনাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত অত্যন্ত লাভজনক হতে চলেছে। এই একটি রাশি কুম্ভ রাশি, কুম্ভ রাশির মানে সব দিক থেকে কিন্তু সোনায় সোহাগা হতে চলেছে। দ্বিতীয়ভাবে শনি, অর্থাৎ আপনাদের কথাবার্তার মধ্যে মধুরতা দেখা যাবে, আপনাদের মধ্যে পারিবারিক ক্ষেত্রে যে সমস্যা চলছিল সে সমস্যাগুলো কাটবে, আকস্মিক ধনপ্রাপ্তি, বৃহস্পতি স্থান খুব ভালো এবং আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে এবং ভাগ্যক্ষেত্রে বৃদ্ধি হতে চলেছে। অর্থাৎ আমি আবারও বলবো, এই একটি রাশি অর্থাৎ কুম্ভ রাশির ক্ষেত্রে কিন্তু অত্যন্ত একটা অনুকূল পরিস্থিতি যেমন আসতে চলেছে এবং আপনাদের অনেক দিক থেকে এই সময় লাভ দেখা কিন্তু যাচ্ছে। এবং আপনারা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করুন এবং লাইক করুন। এবং যারা পরামর্শ করতে চাইছেন, কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা মেসেজ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। অবশ্যই আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। নমস্কার।